নমস্কার। যাদের মিথুন রাশি তাদের গোল্ডেন সময়, কিন্তু গোল্ডেন সময় নয়, এ এক মর্মান্তিক সময়। বিষয়টি কি, কেন বলেছি কথাটি, আমি কি বলতে চাইছি এর মধ্য থেকে, তা আজকের প্রোগ্রামে অবশ্যই উল্লেখ করব এবং বাস্তব জন্মকুণ্ডলী অনুযায়ী জানতে হলে থাকুন আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আপনারা নিশ্চয়ই এতদিনই অবগত হয়ে গেছেন যে বৃহস্পতি কর্কটে তুঙ্গ ক্ষেত্রে প্রবেশ করেছেন। তাহলে মিথুন সাপেক্ষে ধনভাবে তুঙ্গ ক্ষেত্রে, তাহলে ভীষণ ভালো ফল দেবে। কর্কট লগ্ন, অর্থাৎ কর্কট লগ্ন যার, কর্কট লগ্নের চেয়ে আরো ভালো ফল দেবে নবমপতি ও ষষ্ঠপতি, আর মিথুন সাপেক্ষে সপ্তমপতি ও দশমপতি গোল্ডেন টাইম। কিন্তু প্রকৃত অর্থে একটা ব্যক্তিগত জন্মকুণ্ডলী না বিচার করে কখনোই বলা সম্ভব নয় গোল্ডেন পিরিয়ড আদতেই হয় না। তার একটা বাস্তব উদাহরণ দিচ্ছি। দেখুন, স্ক্র্যাচে যে পিকচারটি, এটা D1 chart. D1 চার্টে দেখুন রাশি হচ্ছে মিথুন, লগ্ন হচ্ছে কর্কট, শনি আছে তুলার ঘরে, বৃহস্পতি আছে নিজ স্বক্ষেত্রে, কেতু আছে কোথায় পঞ্চম বৃশ্চিকের ঘরে, রাহু আছে কোথায় না বৃষর ঘরে। যেহেতু বড় প্ল্যানেটকে দেখতে হয় D1 chart. এবার দেখুন গোচরটা। গোচরে বৃহস্পতি কর্কটে নিশ্চয় শুনেছেন, দেখেছেন যে তুঙ্গস্থ হয়, তুঙ্গক্ষেত্র উচ্চস্থ। শনি আছে কোথায় মিনের ঘরে বক্রী অবস্থায় বৃহস্পতি নক্ষত্র নিয়ে, আর বৃহস্পতি আছে তার নিজের নক্ষত্রে। রাহু আছে কোথায় না কুম্ভতে, কেতু আছে সিংহের ঘরে, মঙ্গল আছে তুলার ঘরে। তাহলে এই যে গোচর এবং D1 চারটি দেখালাম, এখানে এই জাতকের তাদের বৃহস্পতি তুঙ্গক্ষেত্রে ঢুকছে, ভীষণ ভালো ফল দেবে, তার গোল্ডেন টাইম আসবে, কিন্তু আদতেও গোল্ডেন টাইম তার আসেনি বা আসতেও পারে না। কেন? কারণ হচ্ছে, এটা বুঝুন, যদি মিথুন সাপেক্ষে ধরি, অষ্টমপতি হচ্ছে কে? শনি, নবমপতি শনি, সে বক্রী অবস্থায় আছে। যদি কর্কট সাপেক্ষে ধরি তাহলে অষ্টমপতি শনি হচ্ছে, সপ্তমপতি শনি হচ্ছে। সবসময় জানবেন যে অষ্টম পতি যদি কোনো কারণে বক্রী হয়, তা সে অষ্টমের যে বিষয়টা আছে সেটা বাড়িয়ে দেয়। বক্রী হওয়া মানে তার কারকতাগুলোকে বাড়িয়ে দেয়। অষ্টম মানে বাধা, বিপত্তি, প্রতিকূলতা, তাই তো? তাহলে এই জাতকের এবার দেখে আমি বিচার করি, যদি D1 চারটি ফলো করেন তাহলে শনি কোথায় আছে? আছে তুলার ঘরে, তুঙ্গক্ষেত্রে। গোচরে কোথায় আছে? মিনের ঘরে। তাহলে কি হচ্ছে? শনি থেকে শনি ষষ্ঠ কম্বিনেশন হচ্ছে, তাই তো? আবার যদি বিচার করি কর্কটে বৃহস্পতি ঢুকেছে তুঙ্গক্ষেত্রে, তার ন্যাটাল হরোস্কোপে D1 চার্টে বৃহস্পতি কোথায় আছে? আছে হচ্ছে ধনু নিজের ঘরে, সেটাও কিন্তু ষষ্ঠ কম্বিনেশন, 6 1-এর কম্বিনেশন। জাতকটি চরমতম দুঃখ কষ্টের মধ্য দিয়ে চলছে। প্রথমত মানসিক পীড়া, মানসিক যন্ত্রণা, মানসিক মর্মান্তিক তাকে বেদনা দিচ্ছে। প্রতি মুহূর্তে সে শত্রুর দ্বারা আক্রান্ত। অষ্টম থেকে গুপ্ত শত্রুতা ইন্ডিকেট করা হয়, শত্রুর দ্বারা আক্রান্ত। অর্থনৈতিক তার ডামাডোল চলছে, অর্থাৎ শেষ। চেষ্টা করছে, পরিশ্রম করছে, কিন্তু সে উঠে দাঁড়াতে পারছে না, কোমর ভেঙে গেছে। মানসিকভাবে সে আজকে বিষণ্ণ, মর্মান্তিক। এবার আপনারা বলবেন তো কর্কটে বৃহস্পতি আছে তো ভীষণ ভালো ফল দেবে, গোল্ডেন টাইম কর্কট এবং মিথুনের, এটা কখনো হতে পারে না। দেখতে হয় ব্যক্তিগত হরোস্কোপটি তার সাথে গোচরটি কতটা সামঞ্জস্য, কতটা পারফেক্টলি থাকছে, সেটা বিচার না করে কখনোই একটা প্রকৃত অর্থে কখনো বলা সম্ভব নয় যে জাতকটি আদৌ কি ফল পাবে। দেখুন, টুকটাক ব্ল্যাক ম্যাজিক তন্ত্রক্রিয়া বর্তমান সময়ে এমন ভাবে হয় বা করে ফেলে। কেন? কারণ ঈর্ষাপরায়ণ ব্যক্তির জন্য, হিংসাপরায়ণ ব্যক্তির জন্য, শত্রুতার কারণে। অষ্টম মানে টুকটাক করা, ব্ল্যাক ম্যাজিক করা, খারাপ কাজ। তাই কর্কট সাপেক্ষে অষ্টমী রাহু অবস্থান রয়েছে, তাহলে আরো তাকে যত রকম নোংরামি কাজ করাবে। দ্বিতীয় কেতু রয়েছে। আপনারা বলবেন তো কর্কটে কুম্ভের ঘরে রাহু তুঙ্গ হয়, আর সিংহের ঘরে কেতু তুঙ্গস্থ হয়, তাই না? এটা রাহু কেতু অ্যাকচুয়ালি মানুষকে প্রথম দিকে খুব ভালো ফল দিলেও গাছে তুলে দিয়ে মই কেড়ে নেবে, তার স্বভাব এটা। আমি আপনাদের এবার বলছি, মন দিয়ে শুনুন, কেউ যাবেন না, মন দিয়ে শুনুন, কেউ যাবেন না, ভালো করে দেখুন, শুনুন। দেখুন, বর্তমানে মানুষ যতই ক্ষতি করুক, যতই টুকটাক করুক, যতই ব্ল্যাক ম্যাজিক করুক, একটা মানুষকে যে নিরহ ব্যক্তি যদি হন, যার উপর প্রয়োগ করছে, সে যদি প্রকৃতার্থে কোনো অন্যায় না করে, সে যদি প্রকৃতার্থে কোনো খারাপ কাজ না করে, সে যে সৎ ব্যক্তি হয়ে থাকে, সে যদি ন্যায়পরায়ণ হয়ে থাকে, হয়তো সে অত্যন্ত পরিশ্রম করে নিজের যোগ্যতায় বড় হচ্ছে, কিছু ঈর্ষাপরায়ণ ব্যক্তিত্ব তাকে বারবার করে ক্ষতি করছে। এতে কি হয়, সে ব্যক্তি হয়তো উল্টে কোনো রিয়াকশন করলো না, কিন্তু যারা ক্ষতি করছে বারবার করে, জানবেন তাদের যখন পাপের ঘোড়া পূর্ণ হবে, তাসের ঘরের মতন তাদের জীবনটা নরকের থেকেও মারাত্মক নরকের মতো যন্ত্রণা তাকে ভোগ করতে হবে। তাই আপনার উপরে যে তন্ত্রক্রিয়া, ব্ল্যাক ম্যাজিক টুকটাক হয়, তা উল্টে আপনি কিছু করতে যাবেন না। চুপচাপ ভগবানের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যে আমাকে বিপদ থেকে মুক্ত করুন, সঠিক পথ দেখাও। যারা করছে তাদের শুভ বুদ্ধি সম্পন্ন প্রয়োগ করো, যারা ক্ষতি করছে তাদের ভালো রেখো, তাদের ভালো রেখো, সুস্থ রেখো। তারা হয়তো অবুঝ, তারা অজ্ঞানী, তা জানে না, করছে, তাদের তুমি ভালো রেখো। এইটুকু বলুন না, ভগবান তো আছেই, ঈশ্বর আছেই, সে তার সময় হলে ঠিক তাদেরকে শাস্তি দিয়ে দেবে। তাহলে এবার বুঝতে হবে যে কখনোই গোচরে যে ফলটা বলা হয়, এটা সবার জীবনে কিন্তু সমভাবে অ্যাপ্লাই হয় না। কারণ আমি বারবার বলি, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার না করে কোনো দিনই সঠিকভাবে অ্যানালাইজ করা সম্ভব নয়। আমি শুধু D1 যাত্রী দেখালাম, তার সঙ্গে গোচরের ট্রানজিটটা আমি ট্যালি করালাম। আরো অনেক তো সূক্ষ্ম সূক্ষ্ম জায়গা আছে, বুধ আছে, চন্দ্র আছে, রবি আছে, মঙ্গল আছে, তাই না? অনেকগুলো জায়গা আছে, D9টা আছে, ড্রেকান আছে, নক্ষত্র আছে, স্বর্ণচক্রম আছে, দশা অন্তদশা প্রত্যন্তদশা আছে, অনেক কিছু আছে। তাহলে এই সবই কিন্তু বিচার করে তবেই কিন্তু পারফেক্টলি বলা সম্ভব সে ব্যক্তিটি কি ফল লাভ করবে। শুধু একটা গোচর ভিত্তি করে কখনোই হয় না। তাই বারবার বলি, জন্মকুণ্ডলী বিচার করান, প্রকৃতকে অ্যানালাইজ করান যে কি বলতে চাইছে আপনার হরোস্কোপটি। আবার একটা কথা বলি, 2026 সাল আসন্ন, 2026 সাল আসন্ন। যদি আপনারা 26 সালের পুরো জানুয়ারিতে ডিসেম্বর 26 সাল পুরো লিখিত আকারে আপনারা বর্ষফল জানতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ফোন করে বুকিং করবেন। ডিসেম্বর পর্যন্ত আমি বুকিং নেব, তারপরে আর বুকিং নেব না। আপনাকে নিখুঁত আকারে পুরো বছরটা আপনাদের কি যাবে, কেমন যাবে, কোন পথে যাবে, কি করবেন কি করবেন না, সমস্ত কিছু আমি উল্লেখ করে দেব। তাই যদি মনে করেন তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে আছে ফোন নাম্বার, এবার যোগাযোগ করে আপনাদের যদি জন্মগোষ্ঠী ওই 2026 সালের জন্য জন্মগোষ্ঠী করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আবারও বলছি, সময় কখনো কারো জীবনে একরকম থাকে না। আকাশে যেমন ঘন কালো মেঘ আছে, সেটা সরে যায়, নীল আকাশ আবার উদিত হয়, ঠিক তেমন একটা মানুষের জীবনে সারা জীবন খারাপ যেতে পারে না, ভালো সময় সে অবশ্যই আসে। তাই ভালো সময় অপেক্ষা করুন, ধৈর্য রাখুন, শান্ত থাকুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন, পিতামাতার প্রতি বিশ্বাস রাখুন, ভরসা করুন, আশীর্বাদ নিন, ঈশ্বরের প্রতি বিশ্বাস করুন। সময় কালচক্রের নিয়ম অনুযায়ী সময় সরে যাবে, ভালো সময় অবশ্যই আসবে। আর পারলে ব্যক্তিগত জন্মকুণ্ডলী একবার বিচার করান, কি বলতে চাইছে আপনার জন্মকুণ্ডলী এবং পামটা দেখতেই হবে, পামের পজিশনটা কেমন আছে দেখতেই হবে। তাহলে পাম না হাত এবং জন্মকুণ্ডলী বিচার করিয়ে তবেই নিখুঁত বিচারটা আসে। যাই হোক, ছোট্ট আলোকপাত করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা প্রার্থী। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।